আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত এবং সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবো। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার একশো উনষাট নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ইল্লাল্লাযীনা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইল্লাল্লাযীনা, এখানে লাম লাম জবর লাল, দেখুন এই দোনো লামের উপরে তাসদিদ, এই প্রথম লাম সেকেন্ড লামের সাথে লাগবে। তাহলে ইল্লাল্লাযীনা জালিয়াজের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ইল্লাল্লাযীনা, এরপরে তাবু, দেখুন এখানে তায়ের মধ্যেও এক আলিফ টান দিতে হবে, বায়ের মধ্যেও এক আলিফ টান দিতে হবে, কারণ জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হয়, এরপরে পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। এজন্য আমরা এখানে দোনোটা হরফের মধ্যেই টান দিব। তাহলে কিভাবে পড়ব? তাবু, এরপরে ওয়া আসলাহু, শব্দটা ওয়া আসলাহু, এখানে আমরা এটাকে সৎ পড়ব। অনেকেই আমরা এটাকে সিন পড়ি, যদি এটাকে সিন পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়া আসলাহু, এরপরে ওয়া বাইয়ানু, শব্দটা ওয়া বাইয়ানু, এখানে বা ইয়া জবর বাই, ইয়া জবর ইয়া, ওয়া বাইয়ানু। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা অনেক শব্দের শেষে এরকম আলিফ দেখতেছি কিন্তু সেটাকে পড়া হচ্ছে না কেন? দেখুন আরবি কোনো একটি বহুবচন লেখানোর পরে এরকম একটা আলিফ লেখা হয়, আর এই আলিফটা শুধুমাত্র লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। তাই আমরা এখানে এই আলিফটিকে বাদ দিব। কিভাবে পড়ব? ওয়া বাইয়ানু, এরপরে ফাউলা ইকা, এই যে ফাউলা হামজায়ের মধ্যে টান দিব না, এখানে এই ওয়াওটি বাদ যাবে। এরপরে লামের মধ্যে আমরা চার আলিফ টান দিব। কিভাবে পড়ব? ফাউলা ইকা, এরপরে আতুবু, শব্দটা আতুবু আলাইহিম, কিভাবে পড়ব? ফাউলা এরপরে আতুবু আলাইহিম, আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। এরপরে ওয়া আনা তাওয়াবুর রহিম, কিভাবে পড়ব? ওয়া আনাত, এই হামজায়ের মধ্যে টান দিব না, নুনের মধ্যেও টান দিব না, তাহলে ওয়া আনাত তাওয়াবুর রহিম এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো কোরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়া শিখাবো, তাই তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। পড়ুন। ইল্লাল্লাযীনা, হ্যাঁ পড়ুন। ইল্লাল্লাযীনা, আরেকবার পড়ুন। ইল্লাল্লাযীনা, এরপরে আমার সাথে পড়ুন। তাবু, হ্যাঁ মিলাই পড়ুন। ইল্লাল্লাযীনা তাবু, এরপরে আমার সাথে পড়ুন। ওয়া আসলাহু, হ্যাঁ এটাকে সৎ পড়ছি আমি, আমি কিন্তু এটাকে সিন পড়ি নাই। ওয়া আসলাহু, আরেকবার পড়ুন। ওয়া আসলাহু, তাহলে মিলাই পড়ুন। ইল্লাল্লাযীনা, এরপরে তাবু ওয়া আসলাহু, এরপরে আমার সাথে পড়ুন। ওয়া বাইয়ানু, ওয়া বাইয়ানু, আরেকবার পড়ুন। ওয়া বাইয়ানু, এরপরে ফাউলাইকা, কিভাবে পড়ব? ফাউলা, হামজায়ের মধ্যে টান দিব না, লামের মধ্যে আমরা টানটা দিব, তাহলে ফাউলাইকা। এরপরে আতুবু আলাইহিম, কিভাবে পড়ব? ফাউলাইকা আতুবু আলাইহিম, এরপরে ওয়া আনাত তাওয়াবুর রহিম, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়া আনাত তাওয়াবুর রহিম। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ইল্লাল্লাযীনা তাবু, এরপরে ওয়া আসলাহু, এরপরে ওয়া বাইয়ানু, উলাইকা, এরপরে আতুবু আলাইহিম ওয়া আনা তাওয়াবুর রহিম, এরকমভাবে পড়ব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে এরকমভাবে বানান করে তাজবিদ সহ মাখরাজ সহ পড়ার চেষ্টা করবেন। যদি আপনি আমার এই পর্বগুলো ধৈর্য সহকারে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি খুব অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। এই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে ইন্নাল্লাযীনা কিভাবে পড়ব? ইন্নাল্লাযীনা, এই নুনের মধ্যে গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ হলে সেখানে আমাদের গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে কিভাবে পড়ব? ইন্নাল্লাযীনা। এরপরে কাফারু, এখানে কাফা এরকমভাবে অনেকে আমরা টান দিয়ে থাকি। যদি টানের অপশনের জায়গায় আমরা টান না দেই তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। যেমন ফায়ের মধ্যে কোনো টান হবে না। কাফারু, রয়ের মধ্যে এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন যেখানেই দেখবেন সেখানেই এক আলিফ টেনে পড়বেন। তাহলে ইন্নাল্লাযীনা কাফারু। এরপরে ওয়ামাতু, ওয়ামাতু, মিমের মধ্যেও টান, তায়ের মধ্যেও টান। এরপরে ওয়াহুম কুফারুন, দেখুন ওয়াহুম কুফারুন। এই তানবিনগুলো আমরা অনেকেই পড়তে পারি না যে তানবিনটা কখন গুন্নাহ করে পড়ব, কখন স্পষ্ট করে পড়ব। দেখুন এরকম দুই জবর দুই জের দুই পেশের পরে, অর্থাৎ এগুলোকে তানবিন বলে, এগুলোর পরে যদি এরকম হামজা চিহ্ন থাকে অথবা হামজা হা আইন হা গইন খ এই ছয়টি হরফ ইজহারের, এই ইজহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই তানবিনটাকে স্পষ্ট করে পড়ব। অবশ্যই নিয়মটা স্মরণ রাখবেন। তাহলে তানবিনের পরে ইজহারে হরফ থাকলে তানবিনটাকে স্পষ্ট করে পড়তে হবে। কিভাবে পড়ব? ওয়াহুম কুফারুন। এরপরে উলাইকা আলাইহিম লানাতুল্লাহি, লানা আইনটা চাপ দিয়ে পড়ব, লানাতুল্লাহি। এটাকে তুল্লা পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না, কারণ আল্লাহ শব্দের এই যে লাম আছে, এই লামের পূর্বের হরফের উপরে যদি জবর অথবা পেশ থাকে তাহলে এই আল্লাহ শব্দের পুরা লামটাকে মোটা করে পড়তে হবে। এখানে লামের পূর্বে পেশ আছে, এই জন্য লামটাকে মোটা করে পড়ব। কিভাবে পড়ব? লানাতুল্লাহি। এরপরে ওয়াল মালাইকা, ওয়ান নাসি, আগে ওয়াও নুন জবর ওয়ান এরকমভাবে গুন্নাহ করার পরে আমরা নুনের মধ্যে এক আলিফ টান দিব, তাহলে ওয়ান নাসি। এরপরে আজমাইন, কিভাবে পড়ব? আজমাইন, এরকমভাবে শিখব। এবার আমি এ আয়াতে শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার মুখে পড়াটা একটু কষ্টকর হয়ে যায়, তারপরও আমি বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন ইন্নাল্লাযীনা, হ্যাঁ পড়ুন ইন্নাল্লাযীনা কাফারু, হ্যাঁ পড়ুন ইন্নাল্লাযীনা, এরপরে কাফারু। এবার আমার সাথে মিলাই পড়বেন, পড়ুন ইন্নাল্লাযীনা কাফারু, এরপরে ওয়ামাতু, পড়ুন ওয়ামাতু, এরপরে ওয়াহুম কুফারুন, ওয়াহুম কুফারুন, এরপরে উলাইকা আলাইহিম, কিভাবে পড়ব? উলাইকা আলাইহিম, তাহলে ইন্নাল্লাযীনা কাফারু, এরপরে আমার সাথে পড়ুন ওয়ামাতু ওয়াহুম কুফারুন, এরপরে উলাইকা, আমার সাথে টান দিবেন, পড়ুন উলাইকা। আমি হামজায়ের মধ্যে কোনো প্রকার টান দেই নাই, আপনিও টান দিবেন না, তাহলে উলাইকা, এরপরে আলাইহিম, কিভাবে পড়ব? উলাইকা আলাইহিম, এরপরে লানাতুল্লাহি, হ্যাঁ কিভাবে পড়ব? লানাতুল্লাহি, এরপরে ওয়াল মালাইকাতি, আমার সাথে পড়ুন ওয়াল মালাইকাতি, এরপরে ওয়ান নাসি, পড়ুন ওয়ান নাসি, এরপরে আজমাইন, হ্যাঁ আমার সাথে পড়ুন আজমাইন, তাহলে ওয়ান নাসি আজমাইন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ইন্নাল্লাযীনা কাফারু, এরপরে ওয়ামাতু ওয়াহুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলার চেষ্টা করতেছি যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি এবং বয়স্ক আছি এবং ছোট বাচ্চা আছি আমরাও যেন এই পড়াগুলো এখানেই শিখে নিতে পারি। তাই একটু কষ্ট হলেও আপনি ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে খালিদিনা ফিহা, এখানে খ খারা জবর খা এরকমভাবে কেউ পড়ব না, তাহলে খ খারা জবর খ এরকমভাবে পড়ব। আর যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখবেন ওই হরফটি এক আলিফ টেনে পড়বেন। অবশ্যই নিয়মটি স্মরণ রাখবেন যাতে করে পরবর্তী আমাদের এই নিয়মটি দ্বিতীয়বার আর শিখতে না হয়। তাহলে খালিদিনা ফিহা, এই যে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে, তাহলে খালিদিনা ফিহা। এরপরে লা ইউখাফফাফু, লা ইউখাফফাফু, অনেকেই খ অনেকেই এই শব্দটাকে খাফাফু পড়ি, অর্থাৎ খ জবর খা পড়ি। খ জবর খা পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? লা ইউখাফফাফু। এরপরে আন হুমুল শব্দটা আন হুমুল, হ্যাঁ লা ইউখাফফাফু আনহুমুল আযাবু, হ্যাঁ কিভাবে পড়ব? আন হুমুল আযাবু। এরপরে ওয়ালা হুম ইউনজারুন, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়ালা হুম ইউনজারুন, এটাকে জ জবর যা পড়লে পড়াটা আবার সহি শুদ্ধ হবে না। তাহলে ওয়ালা হুম ইউনজারুন এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। পড়ুন খালিদিনা, পড়ুন খালিদিনা ফিহা, হ্যাঁ পড়ুন খালিদিনা ফিহা। এরপরে লা ইউখাফফাফু আনহুমুল, কিভাবে পড়ব? লা ইউখাফফাফু আনহুমুল আযাবু। এরপরে ওয়ালা হুম ইনজারুন। তাহলে আরেকবার আমি রিভিশন দিব আর আপনি মনোযোগ সহকারে শুনবেন। খালিদিনা ফিহা, এরপরে লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনজারুন, এরকমভাবে শিখব। এরপরে ওয়া ইলাহুকুম, ওয়া ইলা, এই লামের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা বলবেন, কারণ আমি এই কথাটা পূর্বেও বলছিলাম যে হরফের উপরে এরকম চিহ্ন থাকলে এক আলিফ টানতে হবে। আপনি এই নিয়মটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। তাহলে ওয়া ইলাহুকুম। আর স্মরণ রাখবেন, এরকম যখন গোল হা দেখবেন ওই হাগুলো উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করতে হবে। যদি ওয়া ইলাহুকুম পড়ি, এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করি, তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ওয়া ইলাহুকুম, এরপরে ইলাহু, কিভাবে পড়ব? ইলাহু, হাওয়া পেশ হু, তাহলে ইলাহু ওয়াহিদ। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, এরকমভাবে শিখব। এরপরে লা, এই লামের মধ্যে কিন্তু আমরা তিন আলিফ টান দিব, কারণ এখানে মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? লা, এরপরে ইলাহা, ইলাহা, হামজার মধ্যে টান দিব না, লামের মধ্যে এক আলিফ, তাহলে লা ইলাহা। এরপরে ইল্লাহুয়ার, কিভাবে পড়ব? ইল্লাহুয়ার রহমানুর রহিম। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ইল্লাহু ওয়ার রহমা, অনেকে এটাকে রাহমা পড়ি, যদি রহা জবর রাহ পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না, রহা জবর রহ পড়তে হবে, তাহলে হুয়ার রহমা, এরপরে নূর রহিম, এরকমভাবে শিখব। এবার আমি আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে আপনার মুখের যে জড়তা আছে এই জড়তা আর থাকবে না, পরবর্তী আপনি অতি অল্প সময়ে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। ওয়া ইলাহুকুম, হ্যাঁ পড়ুন ওয়া ইলাহুকুম, এরপরে ইলাহু ওয়াহিদ, হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়া ইলাহুকুম, এরপরে ইলাহু ওয়াহিদ, আরেকবার আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়া ইলাহুকুম, এরপরে ইলাহু ওয়াহিদ, এরপরে আমার সাথে পড়ুন লা, হ্যাঁ আমার সাথে টান দেন লা এরপরে ইলাহা, তাহলে লা ইলাহা, এরপরে ইল্লাহু ওয়ার রহমা, পড়ুন ইল্লাহু, এরপরে ওয়ার রহমানুর রহিম। তাহলে এবার আমার সাথে মিলিয়ে পড়ুন লা ইলাহা, এরপরে ইল্লাহু ওয়ার রহমানুর রহিম, এরকমভাবে শিখব। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইলাহুকুম, এরপরে ইলাহু ওয়াহিদ, এরপরে লা ইলাহা ইল্লাহু ওয়ার রহমানুর রহিম, এরকমভাবে পড়ব। আমরা যারা কোরআনুল হাকিম পড়তে পারি কিন্তু সহি শুদ্ধভাবে রিডিং পড়া পড়তে পারি না, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনি আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। যদি অল্প কিছুদিন দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি পরবর্তী একা একা অতি অল্প সময়ে দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী পর্বগুলো আপনি পেয়ে যান। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার এই একশো তেষট্টি নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একশো তেষট্টি নং আয়াতের পর থেকে আলোচনা করব।